সংবাদ যদি আপনার পক্ষে যায়, আপনি পেশাদারিত্ব সাংবাদিক বলে আমাদেরকে আখ্যায়িত করবেন। সংবাদ যদি আপনার বিপক্ষে যায়, আমাদেরকে হলুদ সাংবাদিক বলে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা করবেন, এমনটি তো আসলে হতে পারে না। আমরা বলতে চাই, আমাদের তুহিনের রক্ত আমরা বৃথা যেতে দেব না। তার হত্যার বিচার যেন এই সরকার একটি উদাহরণ করে দেয়, আমরা সেটি প্রত্যাশা করছি। সেই সঙ্গে কোন সাংবাদিকের প্রাণ যাতে আর না দিতে হয়, সেই বিষয়ে সাংবাদিকদের সুরক্ষা আইন, সাংবাদিকদের অর্থনৈতিক মুক্তির আইন, এই বিষয়ে আমরা জোর দাবি রাখি। গাজীপুরে ঘটে যাওয়া সাংবাদিক তুহিনের নৃশংস হত্যাকাণ্ড আমাদের গোটা সাংবাদিক হৃদয়কে বিদীর্ণ করে দিয়েছে। একজন সাংবাদিককে দিনে দুপুরে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা কেবল শুধু একজন মানুষকে হত্যা করা নয়, আমি মনে করি এটি গণমাধ্যমকে হত্যা করা, এটি সত্যকে হত্যা করা, এটি ন্যায়ের পথ থেকে সরে আসাকে হত্যা করা। তুহিন শুধু সংবাদ সংগ্রহ করেছিলেন, কি দোষ ছিল তার? আপনি অন্যায় করবেন, আপনি চাঁদাবাজি করবেন, আপনি বালু কাটবেন, আর এই সংবাদ প্রকাশ করলেই আপনার কাছে গণমাধ্যম কর্মীরা হলুদ সাংবাদিক হয়ে যাবে। সংবাদ যদি আপনার পক্ষে যায়, আপনি পেশাদারিত্ব সাংবাদিক বলে আমাদেরকে আখ্যায়িত করবেন। সংবাদ যদি আপনার বিপক্ষে যায়, আমাদেরকে হলুদ সাংবাদিক বলে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা করবেন, এমনটি তো আসলে হতে পারে না। মানে বিগত দিনে এই সাংবাদিক নির্যাতন হয়েছে, আমরা সাগর রুনির কথা কিন্তু ভুলে যাইনি। যখন যারাই ক্ষমতা থাকে না কেন, তারাই কিন্তু চেষ্টা করে সাংবাদিকদের উপর নির্যাতন চালানোর। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। একজন সাংবাদিককে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করার মতো অপরাধ আর কি হতে পারে? আপনারা দেখেছেন, তুহিনের যে প্রধান হত্যাকারী, তাকে গ্রেপ্তার করে যখন প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয়, সেই প্রিজন ভ্যানের মধ্যেই সে ধূমপান করছে। এটি কি করে সম্ভব? আমি জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই। পরিবার যেন ন্যায় বিচার পায়। আজকে এই বাংলাদেশের 64টি জেলার একটি জেলা রাজবাড়ীর বালিয়াকান্দির এই ছোট্ট সড়ক থেকে আমরা সেই কঠোর হুঁশিয়ারি দিতে চাই, যারা দায়িত্বে রয়েছেন, যারা গণমাধ্যমে দায়িত্বে রয়েছেন। সেই সঙ্গে আমরা বলতে চাই, আমাদের তুহিনের রক্ত আমরা বৃথা যেতে দেব না। তার হত্যার বিচার যেন এই সরকার একটি উদাহরণ করে দেয়, আমরা সেটি প্রত্যাশা করছি। সেই সঙ্গে কোন সাংবাদিকের প্রাণ যাতে আর না দিতে হয়, সেই বিষয়ে সাংবাদিকদের সুরক্ষা আইন, সাংবাদিকদের অর্থনৈতিক মুক্তির আইন, এই বিষয়ে আমরা জোর দাবি রাখি। আমি সবশেষ যারা গণমাধ্যমের সাথে জড়িত রয়েছেন, যারা গণমাধ্যমের মালিক রয়েছেন, যারা গণমাধ্যমের সম্পাদক রয়েছেন, সহ সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই অন্যায়ের প্রতিবাদে আপনারা ঐক্যবদ্ধ হন। প্রয়োজনে সারা বাংলাদেশ একদিন মিডিয়া বন্ধ করে দিন। আমরা চাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন হয়ে সারা বাংলাদেশের দুর্বার গতিতে ছড়িয়ে পড়ুক। আমাদের কলম যেন বিরতি না থাকে, আমরা যেন নির্দ্বিধায় সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে পারি। আজকে বালিয়াকান্দি উপজেলার সকল গণমাধ্যম কর্মী দেখতে পাচ্ছেন এক কাতারে দাঁড়িয়েছে। এই এক কাতারে দাঁড়ানোই আমরা আপনাদেরকে মেসেজ দিতে চাই, পরবর্তীতেও আমরা যে কোনো সময় একতাবদ্ধ থাকতে রাজি। এই রৌদ্রের মধ্যে সকল গণমাধ্যম কর্মী আমাদের সহকর্মীর হত্যার বিচারের দাবিতে এক হয়। আমি আবারও সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।